রাধে রাধে। আজ 25th August আর 10 মিনিটস পরেই গোপালের জন্মদিন। প্রত্যেক বছর আমি ঠিক 12টার সময় গোপালকে উইশ করি আর গোবলু সোনা কেক কাটে। একটুখানি কেক এবং জল খেয়ে আবার ঘুম পাড়িয়ে দিই। পরের দিন সকালে গোপাল ঘুম থেকে উঠে জল খেয়ে স্নান সেরে নিয়ে ব্রেকফাস্ট করে রান্না দেখতে বসে গেছে। আজ গোপাল সোনা ব্রেকফাস্টে হরলিক্স খেয়েছে আর সাথে সন্দেশ। অন্যদিকে আমি মার সহিত রান্নায় সহযোগিতা করছিলাম। আশা করি আপনারা সকলে ভ্লগটি পুরোটাই দেখেছেন। এইভাবেই আমরা জন্মাষ্টমী পালন করেছিলাম। যদি এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে এইভাবেই গোপাল ভাইয়ের চ্যানেলটির পাশে থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।